কবিতা একজন প্রবীণ বয়াতি কবি আবু জাফর ওবায়দুল্লাহ পাঠে মনিরুজ্জামান মায়ের কাছে সন্তানের অঙ্গিকা তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন সেদিন সকালের রোদে কৃষ্ণ চূড়ার আবি আকাশের চূড়ায় লাল ঝুটি সেগুন ফুলের আঘান গায়ে মেখে রূপালি মাছের মতো উজানে সাঁতার কেটে ওরা আসে এক দুই দশটি পাপড়িতে জুত বদ্ধ রক্ত কমল পরনে বর্ণমালার মালার বলি দৃষ্টিতে সবুজ হাওয়ার মুকু ধীতে নির্ঝরের জল তরঙ্গ হৃদয়ে মায়ের দুধের শিশির কণ্ঠে শিমুল ফুলের আনন্দ ওরা যখন গান করে কখনো নক্ষত্রের মতো উচ্চকিত কখনো শিশিরের মতো নিঃশব্দ তখনো মাটির শিকড় আন্দোলিত কখনো মায়ের চোখ ভিজে যায় তখন বেতের ফলের মতো বিপন্ন রোদ মায়ের আচলে সবকের মতো বেড়ে ওঠে দৃষ্টিহীন অন্ধকার হিরণময় সুনেত্র মৃত্যুর চৌকাঠে পলাশের বৈভব এবং কুয়াশার মানুষ স্পর্ধিত মধ্যাহ্ন হাওয়ায় মৃত্যুর গন্ধ ব্যাধের কোটিলে চক্রান্তে সুপুরুষ পাখিরা নিহত জননীর পুত্র নিরুদ্দিষ্ট কাগজের চোখে কথা বলে ছবির গান তারপর বিষণ্ন শালিকের মতো প্রবীণ দরজায় সাবধানের শৃঙ্খল কৃষ্ণ চূড়া আবার বেড়া ভাঙে লোহার বেড়া কখনো কমলের চোখের মতো উৎক্ষিপ্ত কখনো সহস্র ক্ষতের মতো প্রস্ফুটিত কখনো উল্কার মতো অগ্নিগর্ভ এবং বাথের ঘাস দাঁতে কেটে অনায়াস ভেদ করে শত্রুর ছেঁড়া অন্ধ পোড়া চোখ স্পরিত আধ গান গায় বিজয়ের গান তারপর যাহা থাকে যাহা কিছু অবশিষ্ট যারা ভালোবাসে তারা যুদ্ধে যায় যারা যুদ্ধে যায় সকলে ফিরে আসে না এবং যারা মায়ের কাছে ফিরে আসে তাদের ঝুলিতে বর্ণমালার নূপুর ঢেঁকিতে কিশোরী শাড়ি ঘাসের ফরি তখন জোনাকির মতো বৃষ্টি নামে ধানের খেতে শামক ওঠে প্রবীণ বয়াতি একতারায় গান বাঁধে সশস্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ Kovita.